ভারতকে বলে দিতে চাই, আপনাদের এই ঘৃণ্য অপচেষ্টা, আগ্রাসী মনোভাব পরিবর্তন করুন। আর বাংলাদেশের মানুষ সইবে না। অনেক সয়েছি আমরা, আমরা প্রয়োজনে জীবন দিয়ে আপনাদের এই আগ্রাসী মনোভাবকে রুখে দেব, প্রয়োজনে রক্ত ঝরিয়ে দেব, কিন্তু ভারতকে আর আগ্রাসী মনোভাব দেখাতে দিব না। ভারত সরকারকে বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ভূখণ্ড রক্ষায় বাংলাদেশিরা পিছপা হবে না। আমরা লড়াই করব, প্রয়োজনে মৃত্যু গ্রহণ করব, মাতৃভূমি অথবা মৃত্যু।
বাংলাদেশে বাংলাদেশের প্রায় আপনার হাফ কিলোমিটার ভিতরে এসে তারা এসব করছে, কিন্তু আমরা এসব আমাদের জমি আমরা কেন ছাড়বো?
আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতের সাধারণ জনগণ যারা হিংসাত্মকভাবে বাংলাদেশের সীমান্তে এসে আমাদের বাংলাদেশি ভাইদের নির্যাতন করছে, তখন আমরা ঘরে থাকতে পারিনি। আমরা ছুটে এসেছি এই সীমান্তে আমাদের ভাইদের সঙ্গী হতে। এসে দেখলাম যে ভারতীয় সীমান্ত বাহিনীর মদদে তাদের জনগণ ইট পাটকেল নিক্ষেপ করছে, ককটেল চার্জ করছে, এমনকি সাউন্ড গ্রেনেড এবং হাত বোমা বাংলাদেশি সীমান্তের ভিতরে এসে মেরেছে, গ্যাস বোমা এবং তীরও নিক্ষেপ করেছে। এই ধরনের কর্মকাণ্ডকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং ভারত সরকারকে বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ভূখণ্ড রক্ষায় বাংলাদেশিরা পিছপা হবে না। নিজের বুকের রক্ত ঝরিয়ে দিবে, তবুও দেশ মাতৃকার জন্য বাংলাদেশের জনগণ সকল বাংলাদেশি কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। ভারতকে বলে দিতে চাই, আপনাদের এই ঘৃণ্য অপচেষ্টা, আগ্রাসী মনোভাব পরিবর্তন করুন। আর বাংলাদেশের মানুষ সইবে না। অনেক সয়েছি আমরা, আমরা প্রয়োজনে জীবন দিয়ে আপনাদের এই আগ্রাসী মনোভাবকে রুখে দেব।
কেন করছে তারা এটা?
তাদের এই হিংসাত্মক মনোভাবের জন্য তারা এই বিক্ষুব্ধতা ছড়াচ্ছে। তারা বাংলাদেশের সীমানায় এসে বাংলাদেশের জনগণকে আক্রমণ করছে, কৃষকের ক্ষেত নষ্ট করছে, আম গাছ নষ্ট করছে, যেগুলো কোনোভাবেই কাম্য নয়।
এটা কি বাংলাদেশের মধ্যে এসে করছে?
কোনো হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের কৃষকের তাদের এই মনোভাব পরিবর্তন করতে হবে।
আজকে যে বোমা চার্জ করেছে এটা কোথায় করেছে এটা বলেন,
এইটা এই এই এলাকায়, এখানে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যেই করেছে।
মানে বাংলাদেশের মধ্যে।
আমরা আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সাথে আমরা সব সময় আছি, প্রয়োজনে রক্ত ঝরিয়ে দেবো, কিন্তু ভারতকে আর আগ্রাসী মনোভাব দেখাতে দিব না। আমাদের ভূখণ্ড রক্ষায় আমরা লড়াই করব, প্রয়োজনে মৃত্যু গ্রহণ করব, মাতৃভূমি অথবা মৃত্যু।
ভারতের বিএসএফ এবং তাদের জনগণ মিলে বাংলাদেশের সকল কৃষক ভাইদের আশেপাশের জমিগুলোর থেকে যত গাছপালা ছিল সব কিছু কেটে ফেলে দিচ্ছে। কিন্তু এগুলো দেখে আমাদের কৃষকেরা কিছু বলতে গেলে তারা ইট পাটকেল সহ বিভিন্ন টিয়ার সেল, তারপর বিভিন্ন ককটেল, তারপর বোমা, তারপর বিএসএফ মিলে বিএসএফও তীর ছুটছে। বাংলাদেশে বাংলাদেশের প্রায় আপনার হাফ কিলোমিটার ভিতরে এসে তারা এসব করছে, কিন্তু আমরা এসব আমাদের জমি আমরা কেন ছাড়বো? আমরা তো এগুলো ছাড়তে পারবো না। আমাদের আমাদের মাতৃভূমি রক্ষার্থে আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু আমরা এগুলো কখনো ছাড়তে পারবো না।
তারা যেন আমাদের আমাদের মাতৃভূমির ভেতরে এসে এসব মানে আমাদের ক্ষতি না করে এবং আমাদের ক্ষতি না করে এবং আমাদের দেশের সম্পদ নষ্ট না করে। তারা তাদের মতো থাকুক, কিন্তু আমাদের দেশে আসবে না। এটাই আমরা শেষভাবে বলে দিতে চাই।
সকাল এগারোটা নাগাদ ভারতের বিএসএফ তাদের নাগরিকদের ডেকে মাইকিং করে আপনার বাংলাদেশের আম গাছ, ভুট্টা, সরিষা, গহাম, আপনার বড়ই গাছ যত কিছু আছে সব কেটে ফেলে দিচ্ছে। আর এই দুপুর দুইটা নাগাদ ওদের আবারও মাইকিং করে অনেক নাগরিককে, ভারতের নাগরিক ডেকে নিয়ে আপনার বাংলাদেশে ইট, বিএসএফ সহ ইট, পাথর যত কিছু আছে, বোমা, ককটেল, গ্যাস যত কিছু লাগে তা বাংলাদেশের উপর নিক্ষেপ করেছে। তীর মেরে একটা বাংলাদেশের মাটিতে এসে তারা তীর মেরেছে, পাথর নিক্ষেপ করে এক আমাদের এক বাঙালি ভাইদের চোখ নষ্ট করে দিয়েছে। আপনার এক তীর বুকে মেরে দিয়েছে, আপনার গুরুতর আহত হয়ে হসপিটালে দুইজন পড়ে আছে। আপনার অনেকগুলা গ্যাস বোমা ছেড়ে বাংলাদেশের নাগরিকদের আপনার সবাই আহত হয়ে আছেন। বমি কে করছে, কে আপনার অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে।